আমি ওই সালা ডিএসপি কে ছাড়বো না দাদা, মেরে পচা খালে ফেলে দেবো।
একটা কথা বলবি না হারামজাদা। তোর জন্য একটা পুলিশের কাছে আমায় গালাগাল খেতে হয়েছে।
আমি স্যার জেনে নিই কেসটা কোন জজের হাতে পৌঁছেছে।
কেসটা কোর্ট পর্যন্ত যাবে না, তার আগেই ওটাকে শেষ করতে হবে। কালু এখন কোথায়? ভেতরে না বাইরে?
কালু শেখের ভাতের থালায় থাবা মেরে থালা সাজিয়ে ভাত গেলা হচ্ছে।
কালুকে ছেড়ে দাও, কালুকে ছেড়ে দাও, আমার একমাত্র ছেলে কালু ভুল করে ফেলেছে, আর করবে না, আমি কথা দিচ্ছি, ছেড়ে দাও কালুকে, ছেড়ে দাও, ছেড়ে দাও কালু।
হয়ে গেছে কালুদা, আর হবে না কোনোদিন।
আর কোনোদিন তুই ভুল করার সুযোগ পাবি না।
ওকে মেরো না, ও আর ভুল করবে না।
সালাম মিনিস্টার সাহেব।
হ্যাঁ,
আপনার ফোন আসা মানে বুঝে গেছি কারণ নাম্বার লেগে গেছে।
আল্লাহ তোকে মাফ করবে না কালু।
হ্যালো।
আল্লাহ তোকে সাজা দেবে।
চাপ পড়িয়া। হ্যাঁ বলুন মিনিস্টার সাহেব।
ডিএসপি অগ্নিশ্বর আমার ভাইকে জেলে পাঠাতে চায়, ওকে থামাতে হবে। তবে একটা কথা বলে দিই, লোকটা কিন্তু অন্য অফিসারদের থেকে আলাদা, যা করবে বুঝে শুনে করবে।
আরে মিনিস্টার সাহেব, আলাদা হলেও মানুষ তো, আর সব মানুষের একটা না একটা কমজোরি থাকে। আমাকে শুধু ওই কমজোরিটা পাতা করে নিতে দিন। খোদা হাফেজ।
টমেটো কত করে?
দশ টাকা।
ঠিক আছে, এক কিলো দাও।
শুনলাম ডিএসপি অগ্নিশ্বর নাকি মিনিস্টার সাহেবের ভাইয়ের কেসটা হাতে নিয়েছে। বারণ করে দিন ওনাকে, মিনিস্টার সাহেবের সাথে পাঙ্গা নিলে
শালা জয়চাঁদের ছেঁড়া মোজা, এরপর যদি আমার এলাকায় কোনোদিনও তোকে দেখি তো টুকরো টুকরো করে জয়চাঁদের বাজারের ব্যাগের মধ্যে ভরে দেবো।
আপনার আর কোনো ভয় নেই, যান এবার বাড়ি যান। ট্যাক্সি।
সন্ধ্যা, সন্ধ্যা তুমি ঠিক আছো তো? শুনলাম কিছু গুন্ডা বাজারে তোমার উপর হামলা করেছিল।
আর সেই শুনে তুমি চলে এলে। কিচ্ছু হয়নি আমার।
আমার এ চাকরি আমাকে তোমার কাছে শত্রু করে তুলেছে।
হুম, তোমার এই চাকরি তোমাকে আমার গর্বের জায়গায় বসিয়েছে, আর এই গর্বটা যেন আমার সারা জীবন থাকে।
থাকবে সন্ধ্যা, তোমার গর্ব আর তুমি সারা জীবন আমার সঙ্গে থাকবে।
ভগবানও বোধহয় তাই চান, সেই জন্য সূর্যকে পাঠিয়েছিল আমাকে বাঁচাবার জন্য।
সূর্য?
হ্যাঁ, সূর্যই আমাকে ওদের হাত থেকে বাঁচিয়েছে। যাকে এসেই যখন পড়েছ খেয়ে যাও।
এই নে। এই এই স্যার, অফিসার, লুকা সরা সরা সরা। কি স্যার, আবার আমার নামে কি কেউ কমপ্লেন করেছে?
শুনলাম তুমি আজ বাজারে গুন্ডামি করেছো।
ও, তাহলে আপনি আমায় থানায় নিয়ে যেতে এসেছেন।
ধন্যবাদ জানাতে। তুমি যাকে বাঁচিয়েছো সে আমার স্ত্রী। ধন্যবাদটা তার জন্য নয়, এই গুন্ডার পোশাকের পেছনে থাকা একটা ভালো মানুষকে দেখলাম বলে। সূর্য, কাল ভাই ফোঁটা। আমার স্ত্রী চায় তার এই ভাইটাকে ফোঁটা দিতে। কাল একবার আসবে আমার বাড়িতে।
জীবনেই একটাই অভাব ছিল স্যার, কোনোদিন কারোর কাছ থেকে ভাই ফোঁটা নিইনি। তাই আজ যখন এই সুযোগটা এসেছে আমি যাব না? কাল সকালে আমি দিদির হাত থেকে ভাই ফোঁটা নিতে নিশ্চয়ই যাবো স্যার।
ঠিক সময় চলে এসো। আর যদি দেরি হয় তাহলে আমার সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী লেট কামিং ভাই ফোঁটার জন্য আপনাকে অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দেবো স্যার। আরে হ্যাঁ, তোমরা যেটা চালাচ্ছিলে চালিয়ে যাও।
না স্যার, মানে
আরে না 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 না, কিছু না। আমার সংবিধানে মদ খাওয়াটা অপরাধ নয়, মাতাল হওয়াটা অপরাধ। নেশাটা যেন হাঁটুর ওপরে না ওঠে।
চলো।
এই সূর্য, অগ্নিশ্বর রায় অপরাধীদের শাস্তি দেয়, কিন্তু যারা অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাদের সামনে মাথা নোয়ায়। এই যে,
হ্যাঁ,
নাও, তোমার ভাই এসে গেছে।
এসো এসো,
নমস্কার।
বসো। কাল যদি তুমি আমায় না বাঁচাতে, আজকের এই দিনটা আমি পেতাম না।
দিদিকে বাঁচানো তো সব ভাইয়ের কর্তব্য, আমি তো শুধু নিজের দায়িত্বটুকু পালন করলাম।
তাই আমিও দিদির দায়িত্ব পালন করছি তোমাকে ফোঁটা দিয়ে। আমার তো কোনো ভাই নেই, আজ থেকে তুমি আমার ভাই। কি হলো, তোমার চোখে জল
ছোটবেলায় অন্যের বাড়িতে উকি মেরে দেখতাম যে কি করে ভাই ফোঁটা নেয়, কিন্তু কোনোদিনও নিতে পারিনি। আজ আমার সেই অভাবটা মিটবে।
কেন? তোমার কি কেউ?
ছোটবেলায় বাবা মা মারা যায়, তারপরে ফুটপাতেই পড়ে থেকে মানুষ হলাম। যেভাবে হোক লোকের কাছে চেয়ে চিনতে পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম। তারপরে ইচ্ছে ছিল পুলিশে ভর্তি হব, সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব, কিন্তু হলো না। যাদের লোক ছিল তাদের চাকরি হলো, আর আমি সেই ফুটপাতেই রয়ে গেলাম।
সেখানে থেকেও তো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছো।
ওটা তো গুন্ডামি।
তোমাদের মতো গুন্ডাদেরই পুলিশে দরকার। পুলিশে লোক নিচ্ছে, তুমি অ্যাপ্লাই করো।
না স্যার, ওরা আমাকে নেবে না।
আমি তোমার জন্য রেকমেন্ড করব। ডিপার্টমেন্ট আমাকে পঁচিশ বার ট্রান্সফার করলেও সে তা ভালো করে জানে। মানুষের মধ্যে থেকে অপরাধী আর অপরাধীর মধ্যে থেকে মানুষ বাঁচতে অগ্নিশ্বর রায় কোনোদিন ভুল করে না। আমি কাগজ নিয়ে আসছি, তুমি অ্যাপ্লিকেশন লেখো।
তুমিও না, আগে ফোঁটা তো নিতে দাও। এসো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়ল কাঁটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন আমার চিরদিন অমর হয়ে থাকে।
প্রণাম নাও দিদি।
থাক থাক,
শুধু প্রণাম করলাম, দেয়ার মতন আজ এই ভাইটার কাছে কিছু নেই দিদি।
তোমার স্বপ্ন তো আছে।
মিনিস্টারের ভাই ধর্ষণ করবে, সেই মেয়েটাকে হসপিটালে মেরে ফেলা হবে। সবাই সব জানবে, কিন্তু কেউ কিচ্ছু বলবে না। বললে দেশে শান্তি থাকবে না। মেয়েটা মরেছে, এবার সব শান্তি। ফ্যাক্ট।
কোথায় যাচ্ছ?
রঞ্জিতের চিতা সাজাতে।
না, আইন তুমি নিজের হাতে নিতে পারো না।
জয় চাষার মতন লোকেরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লোকের উপর অত্যাচার করে যাবে, আর সেটা আমরা দাঁড়িয়ে দেখব? না দাদা না, অনেক হয়েছে, আর নয়।
দাদার উপর একটু ভরসা রাখো। এই চিতার সামনে দাঁড়িয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, মিনার চিতায় যতটা না আগুন জ্বলেছে তার থেকে বেশি আগুন জ্বালাবো আমি। অগ্নিশ্বর।
কাঁচ কলা করবে। শুধু দেখে যাও আমি কি কি করতে পারি।
দেখলাম, কিন্তু আমি কি করতে পারি সেটা আপনি এখনো দেখেননি।
দেখেছি, এতক্ষণ শ্মশানে ছিলে তো। যাও যাও, বাড়ি গিয়ে নিম পাতা আর ছোলা ভেজানো খাও, এটাই রীতি।
পুলিশের রীতি আলাদা, সে নিম পাতাও খায় না আর ছোলা ভেজানোও খায় না।
তাহলে তারা কি খায়?
আপনার মতো করাপ্ট মন্ত্রী আর আপনার ভাইয়ের মতো রেপিস্ট ছেলের হালুয়া করে খায়।
উম, যত ভাবছি তোমায় কিছু বলবো না বলবো না, তুমি বলিয়ে তবে ছাড়বে।
আর আমি যত ভাবছি কিছু করব না করব না, আপনি আমাকে করিয়েই তবে ছাড়বেন।
এই কি করবি রে তুই, কি করবি? হ্যাঁ,
ধর্ষিতা মেয়েটির স্টেটমেন্টে একজন প্রত্যক্ষদর্শীর সাইন আছে,
হ্যাঁ
সে কোর্টে সাক্ষী দেবে।
হ্যাঁ,
আর একটা কথা শুনে রাখ, আমার সংবিধানের চুয়ান্ন ধারা অনুযায়ী তোর ভাইকে পান্তা ভাতের মধ্যে সর্ষের তেল ঢেলে চটকে চটকে খাওয়ার সময় এসে গেছে। কিছু করার নেই।
শুয়ারটা রেপ করলো আবার একটা সাক্ষী রেখে।
সাক্ষী? কে সাক্ষী?
বর্ষা, ওই মেয়েটাই তোর বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেবে। ভেবেছিলাম ল্যাটা চুকে গেছে, এখন দেখছি চোখে নি। ওই মেয়েটার সাক্ষীর উপর ভিত্তি করেই অগ্নিশ্বর রায় কোর্টে চার্জশিট পেশ করছে।
দাদা, দাদা আমি ওই মেয়েটাকে ছাড়বো না, কালই আমি ওকে খতম করবো।
থাক, এমনিতেই আমার বিস্ফোরা হয়ে আছো, তার সাইজ আর বাড়িও না। কেন?
স্যার।
মেয়েটা রোজ সাড়ে নটার সময় কলেজ যাওয়ার জন্য বাস স্টপে দাঁড়ায়। কাল দশটার পরে অগ্নিশ্বর রায়ের হাতে যেন কোনো সাক্ষী না থাকে।
থাকবে না, থাকবে না মিনিস্টার সাহেব, আমার ছেলেদের পাঠিয়ে দেবো। মামলাটা পাঁচ মিনিটের আছে, নটা পঁয়ত্রিশ মিনিটে আপনি রিপোর্ট পেয়ে যাবেন। মেয়েটার নেই।
এসো।
আরে তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে কলেজে ছেড়ে দিতে।
মানে?
মনে হলো যে তুমি বাস স্ট্যান্ডে বাসের জন্য দাঁড়িয়ে আছো আর বাস আসছে না, আর তোমার কলেজের ফার্স্ট ক্লাসটা যাতে মিস না হয়ে যায় এই জন্য বাইকটা নিয়ে চলে এলাম।
আমারও মনে হচ্ছিল।
তোমার কি মনে হচ্ছিল?
যে তুমি আসবে, তাই জন্য তো তিনটে বাস ছেড়ে দিলাম।
ও
যাই হোক, তুমি যখন আসলে এত দেরি করে আসলে কেন? কতগুলো বাস ছেড়ে দিলাম আর আমি হাঁ করে তাকিয়েছিলাম, লোকে আমায় পাগল ভাবছিল।
ও
কি এমন রাজকাজে ব্যস্ত ছিলে শুনি?
পুলিশের হাতে পড়ে গেছিলাম।
আবার গুন্ডামি?
না না, গুন্ডামি নয়, ভবিষ্যতে যাতে এই কথাটা না শুনতে হয় তার ব্যবস্থা করতে গেছিলাম। পুলিশের চাকরির জন্য দাদা কিছু কাগজপত্র চেয়ে পাঠিয়েছিল, সেগুলোই দিতে গেছিলাম।
চাকরি হলে আমাকে কিন্তু একটা বড় হোটেলে খাওয়াতে হবে। কি খাবে তো?
সব কথা কি এখানে দাঁড়িয়েই বলবে না বসবে?
চলো
চলো। বসেছ?
চলো।
তোমার কিছু হয়নি তো বর্ষা?
না, কিন্তু ওরা কারা?
জয়চাঁদের লোক মিনাকে শেষ করার পর প্রমাণ লোপাটের জন্য তোমাকেও মেরে ফেলতে চাইছে।
আমাকে?
ওই রঞ্জিতের বেটাকে একবার যদি খাপে পাই না, শালা কেসটা কোর্টে যাওয়ার আগে ওকে জ্যান্ত মাটিতে পুঁতে দেবো।
তোমার তোমার হাত থেকে তো রক্ত বেরোচ্ছে।
কি দেখছো?
দেখছি একটু আগে যাকে মৃত্যু তাড়া করেছিল তার চোখে ভয়ের চিহ্ন মাত্র নেই।
ভয় কেন পাবো? তুমি তো আছো আমার সঙ্গে।
সুরে সুরে আজ মন গায়ে জীবনের গান।